পিলখানা হ*ত্যা*কা*ণ্ড মামলার পুনঃতদন্ত, পঁচিশে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণা, দোষীদের বিচার সহ সাত দাবি জানিয়েছেন নিহত সেনা সদস্যদের স্বজনরা। এ সময় আড়ালের ষড়যন্ত্রকারীদের বের করার তাগিদ দেন তারা। দুপুরে রাজধানীর মহাখালী রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলন করেন শহীদ পরিবারের সদস্যরা। এ সময় সেদিনের হত্যাকাণ্ড পরিকল্পিত দাবি করে পুনঃতদন্তের দাবি জানানো হয়।
এই কমপ্লেনেন্টদের জন্য সেই সংশোধনী আইনের মধ্যে
এছাড়া পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত, পঁচিশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ঘোষণা করে দেশজুড়ে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা, বিচার প্রক্রিয়া পরিচালনা করে দোষী ও নির্দোষ সবাইকে ন্যায় বিচার দেয়া সহ সাত দফা দাবি জানানো হয়। এছাড়া এ ঘটনাকে ঘিরে যেসব সেনা কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছিলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে অথবা যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার কথাও বলা হয়।
আমরা আসলে জানি না যে আমরা আরও কি করলে আমরা বিচারটা পাবো। আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে আমরা আরও কি করলে হয়তো আমরা বিচারের দিকে আরেকটু ধাবিত হতে পারবো।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
কারণ দেখেন, বিডিআর হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাযজ্ঞ কিন্তু আমাদের ব্যক্তিগত কোনো ট্র্যাজেডি না।
প্রিজনের ভিতরে অনেকগুলো বিডিআর জওয়ানকে তারা হত্যা করলো এবং যখন অনেকগুলো বিডিআর জওয়ানকে হত্যা করে করেছে সিস্টেম্যাটিক্যালি, বোঝাই যাচ্ছে যে আসলে তারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে ভেতরে, জেলের ভেতরে, যেন কিনা কোনো ইনফরমেশন বের হয়ে না আসে।